মুমিনদের বৈশিষ্ট্য এবং মুনাফিকদের বৈশিষ্ট্য স্পষ্ট হয়ে যাবে আপনার কাছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
আল্লাহ বলেন, হে নবী, এ মুনাফিকেরা যখন তোমার কাছে আসে তখন বলে, আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি অবশ্যই আল্লাহর রাসূল। আল্লাহ জানেন তুমি অবশ্যই আল্লাহর রাসূল, কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছে এ মুনাফিকেরা অবশ্যই মিথ্যাবাদী।
ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন।
তারা নিজেদের শপথ সমূহকে ডাল বানিয়ে রেখেছে, এভাবে তারা নিজেরা আল্লাহর পথ থেকে বিরত থাকেছে এবং অন্যদেরকেও বিরত রাখতেছে। এরা যা করছে তা কতই না মন্দ কাজ।
যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন।
এসবের কারণ এই যে তারা ঈমান আনার পর আবার কুফরি করেছে, তাই তাদের হৃদয়ে মোহর মেরে দেওয়া হয়েছে, এখন তারা কিছুই বোঝে না।
وَإِذَا رَأَيْتَهُمْ تُعْجِبُكَ أَجْسَامُهُمْ وَإِنْ يَقُولُوا تَسْمَعْ لِقَوْلِهِمْ كَأَنَّهُمْ خُشُبٌ مُسَنَّدَةٌ يَحْسَبُونَ كُلَّ صَيْحَةٍ عَلَيْهِمْ هُمُ الْعَدُوُّ فَاحْذَرْهُمْ قَاتَلَهُمُ اللَّهُ أَنَّى يُؤْفَكُونَ।
তুমি যখন এদের প্রতি তাকিয়ে দেখো তখন তাদের দেহবয় তোমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয়, আর যখন কথা বলে তখন তাদের কথা তোমার খুব শুনতে ইচ্ছা করে। কিন্তু প্রকৃতপক্ষে এরা দেয়ালের গায়ে খাড়া করে রাখা কাঠের গুঁড়ির মতো। যে কোনো জোরদার আওয়াজকে এরা নিজেদের বিরুদ্ধে মনে করে। এরাই হলো কঠোর দুশমন, এদের ব্যাপারে সাবধান থাকো। এদের উপর আল্লাহর গজব, এদেরকে উল্টা কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا يَسْتَغْفِرْ لَكُمْ رَسُولُ اللَّهِ لَوَّوْا رُءُوسَهُمْ وَرَأَيْتَهُمْ يَصُدُّونَ وَهُمْ مُسْتَكْبِرُونَ।
যখন তাদের বলা হয়, এসো আল্লাহর রাসূল যাতে তোমাদের মাগফিরাতের জন্য দোয়া করেন, তখন তারা মাথা ঝাঁকুনি দিয়ে দেয়, আর তুমি দেখবে যে তারা আহমিকা ভরে আসতে বিরক্ত থাকে।
سواء عليهم أستغفرت لهم أم لم تستغفر لهم لن يغفر الله لهم إن الله لا يهدي القوم الفاسقين।
হে নবী, তুমি তাদের জন্য মাগফিরাতের দোয়া করো বা নাই করো, উভয় অবস্থায় তাদের জন্য সমান। আল্লাহ কখনো তাদের মাফ করবেন না। আল্লাহ ফাসিকদের কখনো হেদায়েত দান করেন না।
হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাদ্দু ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন।
এরাই তো সে সব লোক যারা বলে, আল্লাহর রাসূলের সাথীদের জন্য খরচ করা বন্ধ করে দাও, যাতে তারা বিক্ষিপ্ত হয়ে পড়ে। অথচ আসমান ও জমিনের সমস্ত ধনভাণ্ডারের মালিকানা একমাত্র আল্লাহর, কিন্তু এই মুনাফিকেরা তা বোঝে না।
يقولون لئن رجعنا إلى المدينة ليخرجن الأعز منها الأذل ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون।
এরা বলে, আমরা মদিনায় ফিরে যেতে পারলে যে সম্মানিত সে হীন ও নিজদেরকে সেখান থেকে বের করে দেবে। অথচ সম্মান ও মর্যাদা তো কেবল আল্লাহর, তার রাসূল ও মুমিনদের জন্য, কিন্তু এসব মুনাফিক তা জানে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
হে সেই সব লোক যারা ঈমান এনেছ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্তানাদি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফিল করে না দেয়। যারা এরূপ করবে তারাই ক্ষতিগ্রস্ত হতে থাকবে।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
আমি তোমাদের যে রিজিক দিয়েছি, তোমাদের কারো মৃত্যুর সময় আসার পূর্বে তা থেকে খরচ করো। মৃত্যু হয়ে গেলে সে সময় সে বলবে, হে আমার রব, তুমি আমাকে আরো কিছুটা অবকাশ দিলে না কেন? তাহলে আমি দান করতাম এবং নেককার লোকদের মধ্যে শামিল হয়ে যেতাম।
ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون।
অথচ যখন কারো কাজের অবকাশ পূর্ণ হয়ে যাওয়ার সময় এসে যায়, তখন আল্লাহ তাকে আর কোনো অবকাশ মোটেই দেন না। তোমরা যা কিছু করো সে বিষয়ে আল্লাহ পুরোপুরি অবহিত। তোমাদেরকে বিন্দু পরিমাণ কোনো কিছুতেই কম দেওয়া হবে না। সাদাকাল্লাহুল আযীম।